আপনারা জানেন যে সরকার যেই নতুন ILR সিস্টেম নিয়ে আসার পরিকল্পনা করেছে, যেটা আগামী এপ্রিল থেকে সরকার বলছে যে কার্যকর করা হবে, যেখানে দশ বছর থেকে পনেরো বছর এবং কোনো কোনো ক্ষেত্রে বিশ এবং ত্রিশ বছরে ILR দেওয়া হবে। এই ধরনের যে বিষয়, বিশেষ করে কেয়ার ওয়ার্কার যারা এসেছেন তাদেরকে নিয়ে আগামী সতেরোই ডিসেম্বর বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে ইউনিসন, ইউনিসন আপনারা জানেন যে বড় একটি ইউনিয়ন, তারা একটি জমায়েত করার পরিকল্পনা করছে এবং সেখানে গিয়ে তারা ডেমনস্ট্রেশন করবে। সুতরাং যারা এই সরকারের নতুন পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যারা মনে করছেন যে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, অনেকেই কিন্তু আমাদেরকে নক করছিলেন এবং বলছিলেন যে আসলে সরকার এটি বাস্তবায়ন করে ফেলবে কিনা। আসলে বাস্তবায়ন করে ফেলবে কিনা সেটা আগামী এপ্রিলে বোঝা যাবে, কিন্তু তার আগে বাস্তবায়ন না করার জন্য নানা ধরনের প্রেশার তৈরি করা উচিত। কনসালটেশনে আপনাদের অংশ নিতে হবে, আপনাদের স্থানীয় এমপিদেরকে বারবার চিঠি লিখতে হবে, ইমেইল করতে হবে এবং যত বেশি মানুষকে দিয়ে সম্ভব সেটা করানো উচিত। যত বেশি মানুষকে দিয়ে আপনারা করাবেন তত বেশি আপনার স্থানীয় পার্লামেন্টের যিনি মেম্বার রয়েছেন তিনি পার্লামেন্টে গিয়ে কথা বলার জন্য, আপনাদের হয়ে কথা বলার জন্য তিনি প্রেশার পাবেন। সুতরাং এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি বিভিন্ন ইউনিয়ন এবং যে সামাজিক সংগঠনগুলো, তারা কিন্তু নানা ধরনের ইভেন্ট করছে। যেমন আগামী সতেরোই ডিসেম্বর বুধবার পার্লামেন্টের সামনে যেই ডেমনস্ট্রেশন অনুষ্ঠিত হবে সেটার লিঙ্ক, মানে এটাকে রেজিস্ট্রেশনের একটা লিঙ্ক আমরা কিন্তু কমেন্টের প্রথম কমেন্টে আমরা দিয়ে দিচ্ছি এবং সেই কমে সেই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা সেটার জন্য রেজিস্টার হতে পারবেন। সুতরাং যত বেশি মানুষ রেজিস্টার করবেন, সরকার তখন বুঝবে যে কত বেশি মানুষ এই সরকারের যে নতুন পরিকল্পনা পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেখানে শুধুমাত্র যে কেয়ার ওয়ার্কাররা যাবেন সেটা নয়, বিশেষ করে যে কোনো ধরনের ওয়ার্ক পারমিটে আছেন, যারাই আছেন, যারাই সরকারের এই নতুন পরিকল্পনা নিয়ে এফেক্টেড হবেন পরিকল্পনা করছেন তারা যান, যারা এফেক্টেড হবেন না কিন্তু আপনারা মনে করছেন যে এই পরিকল্পনাগুলো আসলে যারা বাইরে থেকে এসেছেন তাদেরকে ক্ষতিগ্রস্ত করবে। যেমন দুই হাজার একুশ সালে অনেকে এসেছেন যারা হয়তো পাঁচ ছয় মাস আট মাসের মধ্যেই ইনডিফিনিট লিভ টু রিমেনের জন্য অপেক্ষা করবেন, কিন্তু সাধারণ শুধুমাত্র এক দুই মাসের জন্য তাদেরকে দশ বছর পিছিয়ে পিছিয়ে যেতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে বলা হচ্ছিল যে বেনিফিট নিলে পনেরো, তারপরে কারো কারো ক্ষেত্রে বিশ বছর পর্যন্ত ইনডিফিনিট লিভ টু রিমেইন, মানে ব্রিটিশ পাসপোর্ট পাওয়ার যে প্রথম ধাপ ইনডিফিনিট লিভ টু রিমেইন, সেটা পেতেই সময় লাগবে প্রায় বিশ বছর পর্যন্ত। এবং যারা অবৈধভাবে ব্রিটেনে আসেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে তাদেরকে ত্রিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুতরাং এই যে দীর্ঘ সময় এবং এর মধ্যে আরও অনেকগুলো বিষয় যুক্ত করেছে সরকার, যেমন আপনার ইংলিশের লেভেল ঠিক হতে হবে, আপনি ভালো আর্নিং করে ব্রিটিশ ইকোনমিতে অবদান রাখছেন কিনা, আপনি সরকারি কোনো সুযোগ সুবিধা নিচ্ছেন কিনা, আপনি স্থানীয় কমিউনিটির সাথে কতটুকু যুক্ত আছেন, চ্যারিটেবল কাজের সাথে যুক্ত আছেন কিনা, এগুলো কিন্তু প্রমাণ করতে হবে। সুতরাং এই বিষয়গুলো ঠিক আছে, কিন্তু এর আইএলআরের যে দীর্ঘ সময় সেটাকেই আসলে অনেকেই এখন চ্যালেঞ্জ করছেন এবং চ্যালেঞ্জ করার জন্য আগামী সতেরোই ডিসেম্বর বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে ইউনিসনের আয়োজিত যে সমাবেশ, সেখানে সবাই সশরীরে যোগ দেওয়া উচিত। আসম মাসুম, Runner T V, London.